আসসালামু আলাইকুম, মাছ চাষিরা আশা করি ভালো আছেন। দু হাজার ছাব্বিশ সালের ভিয়েতনাম কই মাছের ব্রুড এখনই রেডি করছে আপনাদের জন্য। শুধু সাইজটা দেখাচ্ছে যায় তিন পিস মাছে এক কেজি পঁয়ষট্টি গ্রাম, অর্থাৎ এভারেজ প্রায় তিনশো পঞ্চাশ গ্রাম। তো এই সাইজে ব্রুড রেডি করছে দু হাজার ছাব্বিশ সালে, এখানে পোনা তৈরি করবো, আপনার হাতে পৌঁছে দেবো। ভিয়েতনামের কই মাছের কেনার আগে ব্রুড গুলো দেখে নেবেন এবং অরিজিনাল ইনব্রিডিং মুক্ত পোনা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। নিঃসন্দেহে ভালো মানের পোনা, ছাঁকনি করা মাথার মাছ। এই দেখুন আমাদের স্টক ব্রুড দু হাজার ছাব্বিশ সালের জন্য। আসলে বিদ্যুৎ মৎস্য নার্সারি মানে ভালো কিছু। এবং দেখুন আজকে একটা বিষয় বলতে চাই, চিতল মাছ অনেকে বলে থাকেন লেজের গোড়ায় ফোঁটা থাকলে সেটা মহিলা মাছ, অনেকে বলে থাকেন, কিন্তু আমি বলছি না, লেজের গোড়ায় ফোঁটা থাকলে সেটা মহিলা এমন কোনো প্রবাদ বাক্য বা প্রমাণ কিছু নেই। কিন্তু এই মাছগুলো নয় থেকে দশ ইঞ্চি বা এক ইঞ্চি সাইজের মাছ, এটা হচ্ছে বাছাই কিন্তু ফিমেল মাছ। এই দেখুন আমার পুকুরে একটি ফিমেল মাছ, এই মাছটার ওজন কতটুকু সেটা দেখাবো। এটা কিন্তু অরিজিনাল ফিমেল মাছ এবং এই মাছের বয়স আজকের মাত্র তেরো মাস। তেরো মাসে আপনার দুই ইঞ্চি থেকে কত সাইজ হলো দেখুন। এই মাছটা প্র্যাকটিক্যাল ভাবে কাছে আমি বলতে চাচ্ছি এই কথাটা, চিতল মাছের ক্ষেত্রে মহিলাটা বড় হয়, আর মহিলা হতে হলে লেজের গোড়ায় ফোঁটা থাকতে হবে, এটার কোনো বাস্তব প্রমাণ বা ভিত্তি নেই। মাছটার সাইজ হচ্ছে দুই কেজি একশো পনেরো গ্রাম, তেরো মাসে হয়েছে আমার নার্সিং পুকুরে, অর্থাৎ অন্যান্য মাছের মধ্যে এই মাছটা অনেক বড় হয়ে গেছে। এবং আমি খাওয়ার জন্য বাড়িতে নিয়ে আসতে দেখুন এই মাছের লেজে কিন্তু কোনো ফুটা নেই। অর্থাৎ অনেকে মনে করেন লেজের গোড়ায় অনেকগুলো ফুটা থাকলে মহিলা হয়, এটা ভ্রান্ত ধারণা। বিদ্যুৎ মৎস্য নার্সারি আপনাকে সঠিক এবং মাঠ থেকে প্রাপ্ত লিগ্যাল নোটিশ আপনাকে দিবে। এটা হচ্ছে ভেটকি বা কোরাল মাছ। এই ভেটকি কোরাল মাছের কোনো পৃথিবীতে আসার সময় পুরুষ হয়ে আসে এবং একটা পর্যায়ে মহিলায় পরিণত হয়, এবং এই মাছগুলো চাষ করলে কিন্তু অসাধারণ রেজাল্ট আসে। আর দু হাজার ছাব্বিশ সালে আপনারা যারা মাছ স্টক করতে চান, এটা হচ্ছে অরিজিনাল জি থ্রি রুই মাছ, যার পুরুষ ছিল আট থেকে দশ কেজি। এই পোনাটা আমরা এখন সংগ্রহ করবেন এবং আপনার নার্সারি পুকুরে এটাকে চাপে রাখবেন এবং দু হাজার ছাব্বিশ সালে যখন মার্চ এপ্রিল আপনারা সেটিং করবেন তখন এই পোনাটা আপনার মাছ তখন কেজি পাঁচটি বা কেজি তিনটি হয়ে যাবে। তখন এই মাছটা চাষে দিলে আপনারা কিন্তু এক বছরেই এক একটি মাছ দুই থেকে তিন কেজি অনায়াসে হয়ে যাবে। তো আপনার বলতে চাই, এই মাছ চাষের টেকনিক শিখতে, কৌশল শিখতে, ভালো পোনা পেতে, কোন ধরনের পোনা চাষ করলে আপনি লাভ করতে পারবেন, কত পিস মাছ চাষে দিবেন, এই সকল তথ্যগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পাবেন। কারণ আমাদের দশ বছর আছে মাছের মাঠে কাজ করার অভিজ্ঞতা এবং আমি নিজে পোনা উৎপাদন করি, সেই পোনা নার্সিং করে আপনার কাছে পৌঁছে দিয়ে থাকি এবং এই মাছগুলো ডেলিভারি করছি। আপনার বিশ কেজি মাছ প্রতি কেজি একশো তিরিশ পিস কুমিল্লা জেলার মাদায়াতে চান্দিনা উপজেলাতে, এবং এটা অক্সিজেন ব্যাগে পাঠাচ্ছি। তো খামারিদের বলতে চাই, ভালো মানে পোনা পেতে, পরামর্শ তথ্য পেতে, মাছ চাষের সকল পরামর্শ ফ্রিতে পেতে স্ক্রিন নাম্বারে ফোন করবেন এবং ভালো মানে পোনার জন্য আজই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।